আজকের দিনটা খুবই বেদনাদায়ক আমাদের বাংলাদেশি free fire esports community সকল সাপোর্টারদের জন্য। আজকেই শেষ হয়ে গিয়েছে free fire esports world কাপে আমাদের রেড হক্সের যাত্রা। ব্যাপারটা খুবই কষ্টদায়ক আমাদের মতন সাপোর্টারদের জন্য, যারা কিনা সম্পূর্ণ বাংলাদেশকে ডোমিনেট করে যাওয়ার পরও সেখানে গিয়ে নিজেদেরকে হারিয়ে খুঁজেছে বারবার, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়েছে। টানা তিন তিন দিন ব্যর্থ হওয়ার পরে উইক 2 ডে 2-তে এসে তারা সামান্য কিছুটা গর্জে উঠেছে, কিংবা বলতে পারো তারা নিজেদের চেনা রূপে কিছুটা হলেও ফিরে এসেছে। আমরা এমন RHK কেই খুঁজছিলাম পুরোটা tournament জুড়ে, কিন্তু আমরা বারবার তাদেরকে ব্যর্থ হতে দেখেছি। কেন হয়েছে এমন দুর্দশা টিম RHK? তারা কেন ছিটকে গেল free fire global world series থেকে? কোথায় এমন ভুল তারা করেছে এবং শেষের দিনে এসে কিভাবে তারা এতটা গর্জে উঠেছে? এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই আমরা এটা জানি এবং আমরা এটা মানি, বাংলাদেশে একমাত্র ডমিনেটিং স্কোয়াড টিম RHK, কিন্তু তারা এত ভালো স্কোয়াড হওয়ার পরও বিশ্ব মঞ্চে তারা বারবার ব্যর্থই হয়ে যাচ্ছে। সো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট। সো আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যারা যারা জয়েন করে ফেলেছো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে চলো ভিডিও শুরু করি। সো এভরিওয়ান, যেমনটা তোমাদেরকে বলছিলাম, টিম রেড হক্স যেমনটা খেলে তার উল্টোটাই খেলেছে free fire গ্লোবাল ওয়ার্ল্ড সিরিজে। কেন এমন দুর্দশা? কেন বাংলাদেশি বারবার সব জায়গায় ব্যর্থ হয়? ফুটবল বলো, ক্রিকেট বলো, বাস্কেটবল বলো, ভলিবল বলো, বলতে পারো বাংলাদেশের প্রত্যেকটা sports আঙ্গিনায় আমরা বারবার ব্যর্থ হই। esports ও তার বাহিরে বের হতে পারলো না, সেই ব্যর্থতার চাদরই ঘিরে রেখেছে আমাদের বাংলাদেশকে। আমাদের থেকেও বেশি কষ্টদায়ক বিষয় হচ্ছে টিম রেড হক্স টিম মেম্বারদের জন্য। তারা জানে তারা ডমিনেটিং পারফর্ম করে, তারা জানে তারা কতটা ক্যাপাবল, তারা জানে তাদের কতটা স্কিল আছে, কিন্তু তারা সেটা ঠিক জায়গায় ঠিকভাবে শো করতে পারেনি, যার জন্য তারা ব্যর্থ হয়েছে বারবার। কোথায় এমন সবচাইতে বেশি ইম্প্যাক্টফুল ভুল করেছে যেটা তাদেরকে সবচাইতে বেশি ভুগিয়েছে? প্রথমত একটা কথা বলতে চাই, আমরা বাংলাদেশিরা টিম রেড হক্সের উপরে অনেক বেশি আশা রেখেছিলাম, যেই আশাটাই হচ্ছে সবচাইতে বড় কাল। কারণ আমরা তাদের উপরে এত বেশি এক্সপেকটেশন রেখেছিলাম যেটা তাদের উপরে অনেক বিশাল বড় পাহাড় সমান একটা চাপ তৈরি করেছে। তোমরা এটা মানো আর নাই বা মানো, বাংলাদেশের তাদের ধারের কাছেও কোনো স্কোয়াড নাই যে স্কোয়াডগুলো তাদেরকে বিট করতে পারে। কিন্তু ইন্টারন্যাশনাল লবিতে যতগুলো স্কোয়াড ছিল তারা সবাই RHK থেকে কয়েকশো গুণ বেশি এক্সপিরিয়েন্সড টিম, এবং তারা এই ধরনের বড় বড় মঞ্চ সবসময় শেয়ার করে আসছে এবং খেলে আসছে, এবং তারা জানে কিভাবে নিজেদেরকে ব্যালেন্স করতে হয়, কিভাবে নিজেদেরকে কন্ট্রোল করতে হয় এবং কিভাবে পারফেক্ট জায়গায় পারফেক্ট গেম প্লেটা করতে হয়। আমাদের এই ওভার এক্সপেকটেশনের ক্ষেত্রে টিম রেড হক্স আগে থেকেই একটা বিশাল চাপে ছিল, যেটা ছিল তাদের জন্য বিশাল ভয়ঙ্কর একটা চাপ। এবং তোমরা যদি দেখো খেয়াল করে, বারবার আমরা দেখেছি টিম রেড হক্সের স্ট্র্যাটেজিটা ছিল কুট্টুস ব্লেডকে সাপোর্ট দিত এবং নেজাত পিছন থেকে গ্রেনেড বা বোম্বিং করতো, যেটা তার টিমকে হেল্প করতো ড্যামেজ কাউন্টের ক্ষেত্রে বা এক্সট্রা একটা অ্যাডভান্টেজ দিত। কিন্তু এবারের tournament এ আমরা ভিন্ন কিছুই দেখেছি। হয়তো সেটা কোচের অ্যানালিসিস থেকে বেরোয় আসছে, কিংবা তাদের এই লবিতে কিভাবে গেম প্লে করতে হবে সেই অনুযায়ী তারা নিজেদের টিম প্ল্যানিংটা সাজিয়েছে এবং সেভাবেই হয়তো এক্সিকিউট করার জন্য তারা গেম প্লে করেছে। তোমরা যদি শুরুর ডে থেকে তাদের খেলা দেখো, তারা 2x2 ফরম্যাটে খেলেছে, তারা আলাদা আলাদা হয়ে খেলেছে। যে জায়গায় আমরা সবসময় খেয়াল করে দেখেছি ব্লেডের সাথে অল টাইম কুট্টুস লেগে থাকতো, তাকে সাপোর্ট দিত এবং কুট্টুস এবং ব্লেডের একটা ভালো ডুও কম্বিনেশন ছিল। কিন্তু এবারের free fire ওয়ার্ল্ড সিরিজ আমরা দেখেছি ব্লেডের সাথে নেজাতকে এবং ফ্লিকারের সাথে কুট্টুসকে। আমি জানি না তারা এত বড় একটা ডিসিশন কেন নিছে। আমি আগেও বলেছি হয়তো তারা এই ইন্টারন্যাশনাল লবির যে আদার্স টিমগুলো আছে তাদের সম্পর্কে স্টাডি করতে গিয়ে হয়তো তারা এই পরিবর্তনটা করেছে। কিন্তু এই পরিবর্তনটা কি আমাদের জন্য ভালো রেজাল্ট নিয়ে আসতে পেরেছে? প্রশ্ন রয়ে গেল তোমাদের কাছে। এবং যেমনটা বলেছিলাম 2x2 ফরম্যাটে তারা খেলেছে। এই 2x2 ফরম্যাটে খেলতে গিয়ে তারা তাদের যে ডোমিনেটিং পারফর্ম করার যে মনোভাব তারা সেটা হারিয়ে ফেলেছে। তুমি নোটিস করে দেখবে এবারে ওয়ার্ল্ড সিরিজে টিম রেড হক্স বেঁচে থাকার জন্যই অনেক বেশি স্ট্রাগল করেছে। অর্থাৎ তারা যখন 2x2 ফরম্যাটে ভেঙে গেছে, যে কোনো স্কোয়াডের সাথে ফাইট নেওয়ার সময় 4v2 একটা ফাইট এঙ্গেজ হয়ে গেছে। এবং আমরা স্বাভাবিকভাবেই জানি এরকম ওয়ার্ল্ড সিরিজের একটা প্লেয়ারই যে কোনো সময় এক চারটা প্লেয়ারকে নিমেষেই মেরে দিতে পারে। সেই জায়গায় 2x4 ফরম্যাটে গেম প্লে করে তারা কতটা মাইর খাইছে সেটা আমরা সবাই দেখছি এবং এইটা তাদেরকে সবচাইতে বেশি দুর্বল করে দিছে পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার জন্য। এবং তোমাদেরকে মাঝখানে একটা কথা বলতে চাই, দেখো আমি তোমাদেরকে ডিমোটিভেটেড করতে চাই না বা আমি rhk সম্পর্কে কোনো বাজে মন্তব্য করতে চাই না। আমরা জানি এত বড় মঞ্চে বিশাল বড় একটা চাপ থাকে ভালো গেম প্লে করার জন্য, কিন্তু এরপরেও আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করতেই পারি যে বিষয়গুলো আমাদের কাছে মনে হয়েছে তারা ভুল করেছে। হয়তো তারা তাদের জায়গা থেকে এক্সপ্লেনেশন দিলেও দিতে পারে, বাট যে জায়গাগুলো থেকে ভুল হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা চাইলে আলোচনা করতেই পারি। এটা নিয়ে কারো ওরিড হওয়ার কিছু নেই, এটা নিয়ে কেউ সেন্টি খাওয়ার কিছু নেই। এবার আমার কাছে আরেকটা বিষয় খুবই প্যাথেটিক লাগছে, যেটা হচ্ছে গেমের আপডেট। আমরা জানি ওয়ার্ল্ড সিরিজ অনুষ্ঠিত হওয়ার আগে জাস্ট 3-4 দিন আগে একটা আপডেট আসে, যে আপডেটে পুরো গেমের মেটাটাকে চেঞ্জ করে ফেলে। তোমরা কি খেয়াল করে দেখেছো এবারের ওয়ার্ল্ড সিরিজে ফ্লিকারকে জ্বলে উঠতে কিংবা ফ্লিকারের সেই ভয়ঙ্কর গেম প্লে কি তোমরা কখনো দেখেছো? কিভাবে দেখবে? ফ্লিকার যেখানে সবসময় স্নাইপার দিয়ে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে প্রেসার ক্রিয়েট করে কিংবা টিমকে ব্যাকবোন হিসেবে সাপোর্ট দেয়, সেই জায়গাটায় ফ্লিকার কিন্তু বেশ খানিকটা ব্যর্থ হয়েছে স্নাইপিং গেম প্লে করার ক্ষেত্রে। ফ্লিকার চেষ্টা করেছে, পরবর্তীতে আমরা দেখেছি সে তার গেম প্লে স্টাইল চেঞ্জ করার চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করলেও শেষ পর্যন্ত এসে সামান্য কিছুটা সাকসেস হলেও সম্পূর্ণভাবে আমাদেরকে স্যাটিসফাই করতে পারেনি। এবং আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম, কুট্টুস এবং ব্লেডের যে কম্বোটা ছিল সেটা যখন ব্রেক হয়ে গেছে তখন নেজাতকে আমি ঠিক পারফেক্টলি ব্লেডকে সাপোর্ট দিতে দেখি নাই, কিংবা ব্লেডকেও আমি সেই রকমভাবে জ্বলে উঠতে দেখি নাই যেখানে কুট্টুস আর ব্লেডের একটা ভালো কম্বিনেশন ছিল। সো এটা বোঝাই যায় তাদের এই কম্বিনেশনটা ব্রেক করা কোনোভাবেই আমার কাছে ভালো ডিসিশন মনে হয়নি। নিজেদের মুখ থেকে আমরা শুনেছি তারা ওয়ার্ম আপ করছে, অর্থাৎ তারা প্র্যাকটিস করছে, যেখানে এরকম ওয়ার্ল্ড সিরিজের মঞ্চে প্রত্যেকটা ম্যাচ কিংবা প্রত্যেকটা পয়েন্ট অনেক বেশি ইম্পর্টেন্ট, সেখানে এরকম আলাদাভাবে পুরো ডিফারেন্ট ওয়েতে স্ট্র্যাটেজি খাটিয়ে গেম প্লে করে ওয়ার্ম আপ করাটা কিংবা প্র্যাকটিস করাটা এইরকম মঞ্চে আমার মনে হয় বড্ডই ভুল হয়েছে। এবার আমি তোমাদেরকে বলতে চাই আরো একটা বিষয়, কুট্টুসের সাপোর্টের ব্যাপারে। কুট্টুস যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এবং সে সার্থক হয়েছে। যেখানে তার টিমমেটগুলো বারবার মরে গিয়েছিল, সেই জায়গাটায় সে টিমমেটগুলোকে আবার বারবার রিভাইভ করে নিয়ে আসতেছিল। কিন্তু কুট্টুস হয়তো রিভাইভের ক্ষেত্রে সাপোর্ট দিতে সক্ষম হয়েছে, বাট তাদের যে ফাইটিং সাপোর্ট যেটা থাকে সেটা সে দিতে পারেনি, কারণ তাদের মধ্যে সবসময় একটা দূরত্ব ছিল। এবং আমার কাছে কিছু কিছু জায়গায় তাদের লেট রোটেশনটা অনেক বেশি প্রবলেমেটিক মনে হয়েছে। তারা এই লেট রোটেশনের কারণে বা ঠিকভাবে প্রেডিকশন করতে না পারার কারণে তারা কিন্তু অনেক বড় ভুক্তভোগী হয়েছে এবারের tournament এ। আমরা দেখেছি তারা জোনে ঢুকতে গিয়ে বেশ কয়েকটা ম্যাচে এমনি মরে গেছে, এনিমির উপরে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করা ছাড়াই। সো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু তাদেরকে পরবর্তীতে মাথায় রাখতে হবে এবং সেইভাবেই তাদেরকে পরিকল্পনা করতে হবে পরবর্তী কোনো tournament এ যদি তারা ভালো করতে চায়। হ্যাঁ, আমি জানি আমার থেকে টিম RHK অনেক বেটার বুঝে এবং প্রত্যেকটা প্লেয়ার অনেক বেশি ম্যাচিউর, কিন্তু ম্যাচিউর হলেও তারা কিন্তু এই ভুলগুলো করেছে এবারের tournament এ। সো আমি কোনো রকমভাবেই টিম RHK কে হেট দিতে চাই না, আমি কোনোভাবেই টিম RHK কে বলতে চাই না যে তোমরা ব্যর্থ হয়েছো, কারণ শিখার কোনো শেষ নেই আর মানুষ ভুল করেই শিখে। যে যত বেশি ভুল করে এবং সেই ভুল থেকে যে যত বেশি শিখতে পারে পরবর্তী সময় সে তত বেশি সাকসেসফুল হতে পারে। সো আমরা টিম RHK এর উপরে এই বিশ্বাসটুকু রাখতেই চাই। এবার আসো উইক 2 ডে 2-তে RHK আমাদেরকে সামান্যটা হলেও তারা তাদের সেই রূপ দেখাতে সক্ষম হয়েছে। পরপর দুইটা তিনটা ম্যাচে তারা 17, 17, 14 এইভাবে পয়েন্ট কালেক্ট করেছে। তারা যদি এই পয়েন্টটা আরও 2 দিন 3 দিন আগে থেকেই কালেক্ট করতে পারতো তাহলে RHK কে ঠেকাইতো কে। আমরা এবার দেখেছি যখন RHK একসাথে টিম কম্বিনেশন ভাবে ফাইট করেছে তখনই তারা গর্জে উঠেছে। সো আমরা এটা জানি যে টিম RHK চাইলে পারে, টিম RHKই পারে, কিন্তু তারা আমাদেরকে হতাশ করেছে। হয়তোবা তাদের সেই এক্সপেরিমেন্ট করতে গিয়ে, হয়তোবা তাদের ডিফারেন্ট স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে গিয়ে, কিংবা তাদের উপরে অতিরিক্ত চাপ থাকার কারণে। দিন শেষে আমি একটা কথা বলতেই চাই, টিম RHK দুশ্চিন্তা করার কিছু নেই, সারা বাংলাদেশ আছে তোমাদের সাথে, তোমরা আমাদের গর্ব আর আমরা তোমাদের ভালোবাসা। সো একসাথে আমরা এগিয়ে যেতে চাই, আমরা esports এর উপরে ভরসা রাখতে চাই, আমরা টিম RHK এর উপরে ভরসা রাখতে চাই। একবার হয় নাই কিছুই হয় নাই, দুইবার হয় নাই কোনো টেনশনই নাই, তিনবার হবে, কিন্তু হবে একদিন। এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব, এই লক্ষ্যেই তোমরা এগিয়ে যাবে এবং সেইভাবে নিজেদেরকে আবারও তৈরি করবে। পুরো বাংলাদেশ তোমাদের দিকে আবারও তাকিয়ে থাকবে এবং দেখবে তোমরা কি করো পরবর্তীতে। এবং আমি বিশ্বাস করি তোমরা একদিন না একদিন যদি ট্রফি আনো সেটা হয়তো তোমরাই পারবে। এবং বাংলাদেশের সকল esports প্লেয়ারদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সো আমি আজকের এই ভিডিওতে ইন ডেপথ কোনো ভুল নিয়ে আলোচনা করতে চাইনি, আমি শুধু এটা ব্যাখ্যা করতে চেয়েছি যে টিম RHK কোথায় মেজর মেজর মিস্টেকগুলো করেছে যেটার জন্য তারা অনেক আগেই ছিটকে গিয়েছে। এবং আজকে ছিল শেষ দিন, কিন্তু এই দিনে তারা গর্জে উঠেছে, কিন্তু ওভারঅল স্ট্যান্ডিংয়ে তারা ব্যর্থ হয়েছে। সো যাই হোক এভরিওয়ান, তোমাদেরকে এটাই বলতে চাই, তোমরা বেশি বেশি করে ই স্পোর্টসকে ভালোবাসো বা নিজেদেরকে সেইভাবে তৈরি করো যেন ভবিষ্যতে তুমি হতে পারো next champion. So yes guys, that's video for today. I hope you like it very much. যারা যারা RHK supporter আছো কিংবা ই স্পোর্টসকে ভালোবাসো কিংবা ই স্পোর্টসের ভবিষ্যতে উন্নতি চাও, তারা অবশ্যই RHK এর প্রতি ভালোবাসা দেখাবা। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করে দিও, লাইক না করলে লাইকটা করে দিও, এবং তোমার মন্তব্যটা কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।